তোমরা অনেকে জিজ্ঞেস করছো যে শেরে বাংলা নাকি বাকিবি কোনটা আমার জন্য বেটার হবে, অর্থাৎ কৃষিগুচ্ছের যে টপ র্যাঙ্কিং যে দুইটা ভার্সিটি রয়েছে তাদের ভিতরে কোনটা সব দিক বিবেচনা করে তোমার জন্য বেটার হবে, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গুরুত্বপূর্ণ একটি জিজ্ঞাসা, যারা হচ্ছে কৃষিগুচ্ছ পরীক্ষা দিবা তারা অলরেডি অনেকে মেসেজ দিচ্ছ যে হচ্ছে আমি তো কৃষিগুচ্ছ পরীক্ষা দিচ্ছি, যদি আমার ভালো পজিশন আসে তাহলে আমার জন্য কি শেরে বাংলা বেটার হবে নাকি বাকিবি বেটার হবে, সেই জিনিসটা নিয়ে অনেকে জিজ্ঞেস করছো। তো আমি এই বিষয়টি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব যে কোন দিক দিয়ে তোমার জন্য শেরে বাংলা বেটার হতে পারে আর কোন দিক দিয়ে তোমার জন্য হচ্ছে বাকিবি বেটার হতে পারে। তো এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবা। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। এবং তোমরা নিশ্চয় জানো তোমাদের জন্য আমরা ফ্রি পরীক্ষার ব্যবস্থা করেছি, ফ্রি পরীক্ষা, ফ্রি ক্লাস, সেইটাতে তোমরা যুক্ত হতে যেতে পারো এবং তার লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং যারা লিঙ্ক পাবে না তারা হচ্ছে ফেসবুকে গিয়ে ASG অর্থাৎ অ্যাডমিশন সাকসেস গুরু লিখে সার্চ দিলে তোমরা ফেসবুক পেজ এবং হচ্ছে গ্রুপ পেয়ে যাবা, সেই গ্রুপে যুক্ত হয়ে গেলে তোমরা ফ্রি পরীক্ষাগুলো দিতে পারবা। দেখো আমাদের শেরে বাংলা নাকি বাকিবি, দেখো এই শেরে বাংলা কোথায় অবস্থান করছে? ঢাকাতে। আর বাকিবি কোথায় অবস্থান করছে? বাকিবি ময়মনসিংহে। এখন যদি তুমি র্যাঙ্কের দিক দিয়ে চিন্তা করো তাহলে অবশ্যই কৃষিগুচ্ছে যে 9টা ভার্সিটি রয়েছে তার ভিতরে বাকিবি সবার উপরে রয়েছে। এবং তোমরা যদি ওয়ার্ল্ড র্যাঙ্কিং দেখো তাহলে দেশ সেরা প্রথম 3টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে সবসময় বাকিবি অবস্থান করে, ঠিক আছে, লাইফ সায়েন্স বিষয়গুলোতে। এবং এশিয়ার ভিতরেও সে কিন্তু টপ এবং সারা ওয়ার্ল্ডের ভিতরে সে কিন্তু বাকিবি 800 থেকে 1000-এর ভিতরে রয়েছে টপ র্যাঙ্কিংয়ে। এবং ধীরে ধীরে আরও সেই র্যাঙ্কিংটা নিচে নেমে আসবে, অর্থাৎ র্যাঙ্কিংটা আরও ভালো হবে দ্রুত, হয়তো কিছুদিনের ভিতরে বা কয়েক বছরের ভিতরে। এবার শেরে বাংলা বলি, শেরে বাংলা হচ্ছে মোটামুটি ভালোই, মোটামুটি এটা তোমার 15 বা 16 বা 10-এর ওপরে মোটামুটি র্যাঙ্কিংয়ে থাকে। যদি ওয়ার্ল্ড র্যাঙ্কিং দেয় তাহলে বাংলাদেশের ভেতরে শেরে বাংলা মোটামুটি 15-16-এর ভেতরে থাকে, আর বাকিবি 2-3-এর ভেতর থাকে, ঠিক আছে, অথবা ফার্স্ট হয় মাঝে মাঝে। এবার বুঝছো তাহলে র্যাঙ্কিংয়ের বিষয়টা, যে র্যাঙ্কিং যদি তুমি বিবেচনা করো তাহলে তোমার জন্য বাকিবি বেটার। এবার র্যাঙ্কিং বাদে তুমি যদি বলো যে তোমার এখন ধরো টিউশন করে তোমাকে অনার্স লাইফ পার করতে হবে, এখন তাহলে তোমার জন্য কোনটা বেটার হবে? টিউশন করে অনার্স লাইফ পার করার জন্য তোমার কি শেরে বাংলা বেটার হবে নাকি বাকিবি বেটার হবে? এখানে দেখো দুই জায়গাতেই টিউশন আছে, দুই জায়গাতেই তুমি যদি থাকো তাহলে টিউশনের সুবিধা পাবা, শেরে বাংলাতে থাকলে টিউশন পেলে হয়তো একটু স্যালারিটা বেশি পাবা, হয়তো 8 থেকে 10 হাজার পেতে পারো, কিন্তু বাকিবিতে পড়লে হয়তো টিউশনে তুমি 4 থেকে 6 হাজার বা 7 হাজার টাকা স্যালারি পাবা। কিন্তু এখানে বিষয় আছে, তুমি যদি শেরে বাংলাতে যাও তাহলে কিন্তু তুমি প্রথম দিন থেকে হল পাবা না, কিন্তু তুমি যদি বাকিবিতে আসো তাহলে তুমি যে দিন থেকে ভার্সিটিতে পা দিবা সেই দিন থেকে তুমি হল পাবা, অর্থাৎ তোমার জন্য হল ফিক্সড। তার মানে তুমি শেরে বাংলাতে গেলে তোমাকে বাইরে যদি থাকতে হয়, যদি হল না পাও তাহলে কিন্তু অনেক বেশি খরচ হয়ে যাবে। তখন দেখা গেল যে টিউশনের একটু স্যালারি বেশি জন্য যেতে গিয়ে অন্য জায়গাতে ধরা খেয়ে গেল। অর্থাৎ হচ্ছে প্রথমে যদি প্রথম ইয়ার বা প্রথম যদি তোমার লেভেলটা বাইরে থাকতে হয় তাহলে কিন্তু অনেক খরচ পড়ে যাবে, কারণ ঢাকা তো অনেক কস্টলি। এবং বাকিবিতে প্রথম দিন থেকে তুমি হল পাবা, এবং হলে উঠলে তোমার খরচ বলতে শুধু খাওয়ার খরচ, এক্সট্রা তো কোনো খরচ নাই। এবং তুমি মোটামুটি টিউশন অ্যাভেলেবল আছে, অনেকে বলে টিউশন অ্যাভেলেবল না, বাকিবিতে আমি আসার প্রথম সপ্তাহে থেকে আমি টিউশন পাইছি, অর্থাৎ যখন পা দিয়েছি তার এক সপ্তাহ পরে টিউশন পাইছি। তার মানে বুঝছো অবশ্যই অ্যাভেলেবল টিউশন আছে। এবং যেহেতু আমি দীর্ঘদিন থেকে পড়াচ্ছি, সো ময়মনসিংহ সম্পর্কে মোটামুটি ধারণা আছে, এই জন্য আমি বলছি অ্যাভেলেবল টিউশন আছে। এবার তোমার যদি পড়ালেখার পরিবেশের কথা চিন্তা করো তাহলে অবশ্যই অবশ্যই শেরে বাংলার চেয়ে অনেক উপরে বাকিবি, কারণ হচ্ছে সব দিক বিবেচনা করে তুমি যদি চাকরির জন্য পড়ালেখার সুযোগ সুবিধা, তারপরে হচ্ছে লাইব্রেরির কথা বলো, তারপরে পড়ার জন্য রুম বলো, তারপরে হচ্ছে তোমার একাডেমিক পড়াশোনা বলো, রিসার্চ বলো, সব দিক দিয়েই বাকিবি শেরে বাংলার চেয়ে অনেক উপরে। তা বলে আমি বলছি না শেরে বাংলা খুবই খারাপ, দুইটাই মোটামুটি ভালো, কিন্তু বাকিবিটা অনেকটা উপরে। যেহেতু তোমার কৃষি আতুর ঘর বলা হয় বাকিবিকে, এই জন্য অবশ্যই এটা কি উপরে। এবং এটা হচ্ছে যেহেতু বাকিবি অনেক আগে 60-এর দশকে 1960 সালের দিকে প্রতিষ্ঠিত, আর এই শেরে বাংলা যেহেতু 2000 পরে প্রতিষ্ঠিত, এই জন্য হচ্ছে ডিফারেন্সটা অনেক বেশি এবং বাকিবির বয়স অনেক বেশি হওয়ার কারণে অনেক উন্নতি হয়েছে। হয়তো শেরে বাংলাও হবে ধীরে ধীরে উন্নতি, কিন্তু খুব যে খারাপ শেরে বাংলা এটা না। কৃষি ভার্সিটি মানেই তোমাকে এখানে কি হবে, তোমাকে থিওরি পড়ানো হবে প্লাস ল্যাবেও কাজ করতে হবে, মানে এখানে প্র্যাকটিক্যাল নলেজ অর্জন করতে হবে, থিওরিটিক্যাল নলেজও অর্জন করতে হবে। এই জন্য কৃষি ভার্সিটিগুলোতে অন্যান্য ভার্সিটির তুলনায় অনেক বেশি তোমার বাস্তবিক জ্ঞানটা অর্জন করতে পারবা এবং সেটাকে ব্যবহার করে তুমি নিজে উদ্যোক্তা হতে পারবা এবং অনেক নতুন কিছু তৈরি করতে পারবা। প্লাস হচ্ছে চাকরির সুযোগ সুবিধা অনেক বেশি পাবা। তোমাদের এর আগের ভিডিওতে আমি বলেছি যে অবশ্যই চাকরি তোমার হচ্ছে কত পার্সেন্ট, তোমার হচ্ছে প্রায় 39% চাকরি হচ্ছে এগ্রিকালচার রিলেটেড। তার মানে তুমি বুঝতে পারছো যে সব দিক বিবেচনা যদি করো, হলের কথা বিবেচনা করো, পড়াশোনা পরিবেশের কথা বিবেচনা করো, টিউশনের কথা বিবেচনা করো, ওভারঅল যদি তোমরা এখন একটা মার্ক দিতে চাও, তার মানে হচ্ছে তুমি যদি মানে ওভারঅল বিবেচনা করলে তোমরা অবশ্যই বাকিবিকে আগিয়ে রাখবা। আমি যে বাকিবিতে পড়ি বলে এমনটা বলছি না, তোমাদের তো আমি সবগুলো বিষয় খুলে বললাম যে কোন বিষয়টা কি হতে পারে। সবগুলো বিষয় যদি তোমরা বিবেচনা করো তারপর তোমরাই সিদ্ধান্ত নিবা যে তোমাদের জন্য কোনটা বেটার হবে, বাকিবি বেটার হবে না শেরে বাংলা। এখন আরেকটা সুবিধা বলি যে শেরে বাংলা তো সবই অসুবিধা বললাম, সুবিধাটা কি, যদি তুমি শেরে বাংলাতে থাকো তাহলে হয়তো বিশেষ যখন প্রিপারেশন নিবা তখন তোমার জন্য একটু সুবিধা হতে পারে, কারণ বিশেষ প্রিপারেশন দিতে ঢাকাতে অনেকগুলো কোচিং আছে বিশেষের জন্য, হয়তো তুমি সেখানে সহজে প্রিপারেশনটা নিতে পারবা এবং তোমার আগে থেকে তুমি অ্যাডজাস্ট হয়ে থাকবা সেখানে। আর যদি বাকিবিতে পড়ো তাহলে হয়তো তুমি মাস্টার্স শেরে বাংলাতে করলা, পরে সেখানে গিয়ে হয়তো তোমাকে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে। যদি এরকমটা হয় যে তোমার এক পরিবেশ থেকে আরেক পরিবেশে গিয়ে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে, তাহলে তুমি শেরে বাংলাতেই থাকতে পারো। যদি আর্থিক কোনো প্রবলেম না থাকে এবং মোটামুটি সামর্থ্য থাকে চালানো, তাহলে তুমি শেরে বাংলা থেকে অনার্স করলে, মাস্টার্স ওখানে করলে এবং বিশেষ প্রিপারেশন ওখানে দিয়ে দিলাম। আর যদি এমনটা হয় যে না, আমার অনার্সটা আমার টিউশন করে চলতে হবে এবং প্রথম দিক থেকে আমার খরচ কম করবো আমি, বা হচ্ছে সমস্যা আছে আর্থিক সমস্যা, তুমি বাকি অনার্স করলে হয়তো মাস্টার্স ওখানে করলা, প্লাস হচ্ছে পাশাপাশি ওইখানে বিশেষ প্রিপারেশন নিলা। তো এই হচ্ছে বিষয়টা। তো আশা করি তোমরা বিষয়টা সম্পূর্ণ বুঝতে পেরেছো। তারপরে কোনো ধরনের যদি প্রশ্ন থাকে, কোনো ধরনের জিজ্ঞাসা থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবা এবং অবশ্যই আমাদের পরীক্ষা যে ফ্রি পরীক্ষা গ্রুপ রয়েছে তারা অবশ্যই যুক্ত হয়ে যাবা। এবং তোমাদের সাথে ইনশাআল্লাহ কৃষিগুচ্ছে তোমাদের যে রেজাল্ট হবে সে রেজাল্টের সফলতা গল্প নিয়েই তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। এবং যারা বাকিবিতে আসবা 1200 একরের সবুজ ক্যাম্পাসে সবুজ চত্বরে তোমাদের সাথে ইনশাআল্লাহ সরাসরি দেখা হবে। এবং আমরা হচ্ছে অন্যান্য ক্যাম্পাসগুলোতে ঘুরবো, সেগুলোতেও তোমাদের সাথে দেখা হবে। তোমরা যে ক্যাম্পাসে থাকো না কেন আমাদের সাথেই থাকবা, যেখানে চান্স পাও না কেন আমাদের সাথেই থাকবা। আর ইনশাআল্লাহ তোমাদের ক্যাম্পাসগুলোতে গেলে আমাদের সাথে দেখা হবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।